জয় মোহনবাগান সবাইকে। আজকে উপস্থিত হচ্ছি মগরা মেরিনার্স আয়োজিত রক্তদান শিবিরে। মোহনবাগানের যে রক্তদান শিবির, মোহনবাগান ক্লাবের সভাপতি দেবাশিস দাও আসছে সেখানে, সমস্তটা দেখাচ্ছি। সেখানে গিয়ে পুরো সবুজ মেরুন রঙে সেজে উঠেছে মগরা। তো আজকে উপস্থিত হচ্ছি সেখানে আমি আর আমার ওয়াইফ দুজনে। সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি, সারাদিনে কি করছি না করছি, সেখানে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আছে, সমস্তটা আজকে তোমাদের সারাদিনটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। দেখা হচ্ছে মগরায়। জয় মোহনবাগান। জয় মোহনবাগান সবাইকে। যাচ্ছি আজকে মগরা মেরিনার্স আয়োজিত রক্তদান শিবিরে। প্রায় চলে এসেছি কল্যাণীর কাছাকাছি। ভেবেছিলাম নৈহাটিতে দাঁড়াবো, বিভিন্ন জায়গায় দাঁড়াবো, বাট এত সুন্দর কল্যাণী এক্সপ্রেসওয়ে রাস্তাটা না, সোজা একদম রাইট করে চলে এসেছি কল্যাণী। আর এখান থেকে কিছুটা রাস্তা মগরা। তো চলো মগরায় যাই, সমস্তটা শেয়ার করছি তোমাদের সাথে। তোমরা অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো। মোহনবাগান সেরা ছিল, আছে আর থাকবে। দেখা হচ্ছে মগরাতে। জয় মোহনবাগান। জয় মোহনবাগান সবাইকে। চলে এসেছি আজকে মগরায়। দেখতে পাচ্ছ পেছনে সবুজ মেরুন রঙে সেজে উঠেছে মগরা, অসাধারণ সুন্দর সেজে উঠেছে সবুজ মেরুন রঙে। সবটা শেয়ার করছি তোমাদের সাথে। মোহনবাগান কিন্তু শুধুমাত্র ফুটবলের মধ্যে সীমাবদ্ধ না, আমরা বিভিন্ন কালচারাল প্রোগ্রাম বিভিন্নভাবে কিন্তু মোহনবাগান ক্লাব, আজকের মোহনবাগান ক্লাব। জয় মোহনবাগান। জয় মোহনবাগান। জয় মোহনবাগান।
অমিয় স্যার একটু চলে আসুন, আর তারাশঙ্কর তারাশঙ্করদা একটু চলে আসুন, বাবার সঙ্গে দেখা করো।
জয় মোহনবাগান।
অমিয় স্যার আপনি যেখানে থাকুন, যদি অমিয় স্যার না শুনতে পায় তাহলে যারা অমিয় স্যারের পাশে আছে তারা একটু অমিয় স্যারকে নিচে পাঠিয়ে দিন, যেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে, শুরু হবে। ওনার জন্য আমরা শুরু করতে পারছি না, একটু চলে আসুন। যারা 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 ব্লাড দেবেন তারা চলে আসুন এক এক করে, আমাদের রক্তদান শিবির শুরু হচ্ছে।
ইন্দ্রজিৎ এখানে আছিস? রঘুর ব্যাগটা।
আচ্ছা, জয় মোহনবাগান সবাইকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মগরা মেরিনার্স অ্যাসোসিয়েশন আয়োজিত রক্তদান শিবিরে। দেখাতে পাচ্ছি কত মানুষ রক্ত দিচ্ছে। এখানে দাদারা আছে, ওখানে এখানে ডাক্তাররা আছে, ওখানে জার্সির অফিসিয়াল মার্চেন্ডাইজও হচ্ছে। আর এখানে কত মানুষ রক্ত দিচ্ছে। অবশ্যই খুব ভালো উদ্যোগ। আজকে এসছি, মোটামুটি যতটা সময় থাকা যায় এখানে অবশ্যই থাকবো। সবাইকে একটাই কথা বলার, রক্তদান মহৎদান। এই ধরনের ইনিশিয়েটিভ আমরা মোহনবাগানিরাই পারি। মোহনবাগানই পারে শুধু ফুটবল না, বিভিন্ন সামাজিক মাধ্যমে নিজেদের ক্লাবকে ছড়িয়ে দিতে। মোহনবাগান আবেগ, ঐতিহ্য, পরম্পরা, রক্তদান আজকে তার আরও একটা প্রমাণ। মগরা থেকে সবাইকে জয় মোহনবাগান।
নন্দন। আমি জানতাম যে বেহালা, হাওড়া মোহনবাগান সাপোর্টার বেশি আছে, বাট আমি দেখছি মগরাতে এত মোহনবাগান ফ্যান, আমি দেখে রিয়েলি অবাক হয়ে যাচ্ছি। আমার মনে হয় ক্লাব মগরা স্টোর নয়, বেহালাতেও টপকে যাবে। এবং এই মেরিনার্সকে দেখে মনে হচ্ছে অনেকগুলো মেরিনার্সকে হার মানাবে একেবারে।
এই উত্তরীয় ফুলের তোড়া একটি ছোট্ট মোমেন্টো দিয়ে বিক্রমের দিকে ঘুরবি। জয় মোহনবাগান, একটু জোরে হাততালি। এদের দুজনের জন্য, এরা অনেক দূর থেকে এসছে। একজন সস্ত্রীক এসছেন মোটর সাইকেলকে নিয়ে কলকাতা থেকে, আর একজন ওনার কন্যাকে নিয়ে এসছেন। দুজনকে অশেষ ধন্যবাদ আমাদের এখানেতে আসার জন্যে। তা আমি প্রথমে বিক্রমকে তুলে দিচ্ছি মাইক, ছোট্ট করে কিছু একটা বলার জন্য।
প্রথমেই জয় মোহনবাগান সবাইকে। মোহনবাগান ক্লাব আবেগ, ঐতিহ্য, পরম্পরায় তৈরি। এখানে প্রচুর আমার বয়োজ্যেষ্ঠ মানুষ উপস্থিত আছে। আমার বড়দের প্রথমেই আমার প্রণাম এবং ছোটদের প্রথমেই আমার ভালোবাসা জানাই। আমি এখানে বলি, আমরা স্বাধীনতার ইতিহাস পড়েছি, আমরা গান্ধীজি চিনি, আমরা নেতাজির নাম শুনেছি, আমরা মাতঙ্গিনী হাজরার নাম শুনেছি, যেমন মোহন।
এরপর আমাদের উপপ্রধান স্যারকে বলবো কিছু সম্বর্ধনা দিতে, সুজিত দাস। একটু জোরে হাততালি স্যারের জন্য। এই বয়সেও এত এনার্জি। আবার বলছিল অমরনাথ যাব, কেদারনাথ, সরি কেদারনাথ যাবো বলছিল, কিন্তু স্যারকে আমরাই নিয়ে যাচ্ছি না। ঘটনা ভালো করে তুলে রাখো। ধন্যবাদ হাইরু স্যারকে। খুলুন না, খুলুন, আপনারাও খুলুন, সবাই খুলুন।
বাপনদা, হ্যাঁ, এইটা আমাদের অফিসিয়াল লোগো দিয়ে একটা ফ্ল্যাগ করা হয়েছে, সবুজ মেরুন। আমরা কারা হাতে আমাদের পক্ষ থেকে ফুটবল তুলে দেওয়া হচ্ছে। Under seventeen under thirty Goa থেকে উইনার্স হয়ে এসছে আমাদের মগরা জয়পুর জাগরণী সংঘের ফুটবলাররা। এদের আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা রইল।
খালি পায়ে ব্রিটিশ বলে লড়তে শেখায়, বাঁচার তাগিদ, একটাই নাম, একটাই দল, আভিজাত্য বলে দিয়া না। ওই ছেলেটা যুব ভারতী মগরাতে নৈহাটিও এই ডিডি ডুমপাই হাবিবুরটাও। তাই জোর হোক, আসতে বলো, আরো আসতে গর্জে ওঠে রাজার মতন। একটাই নাম, একটাই দল, Three cheers for Mohun Bagan, hip hip hooray! Three cheers for Mogra Mariners, hip hip hooray!
ম্যারিনার্সের অনুষ্ঠান সেরে বাড়ি ফেরার পর দেখতে পাচ্ছ বৃষ্টি চলে এসছে। একটা গাছের নিচে বলু, একটা গাছের নিচে আমরা দুজন দাঁড়িয়ে আছি, বৃষ্টি।
ওনারা বললেন যে সাবধানে যেতে, এখন না যেতে, আমি কি করবো, বেরিয়ে গেলাম।
হ্যাঁ, আর সত্যি কথা মগরা
আর বেরিয়েই বৃষ্টিতে সম্মুখীন হলাম।
আর ওনাদের সত্যি কথা এতটা আতিথেয়তা, এতটা ব্যবহার আশা করিনি। দেখো দাঁড়িয়ে বৃষ্টি পড়ছে। তো চলো বাড়ির দিকে যাই, তোমার সাথে সমস্তটা শেয়ার করবো আজকে প্রোগ্রাম নিয়ে কি করলাম না করলাম সমস্ত কিছু। বাট ওনাদের ব্যবহার সত্যিই বলু অসাধারণ, অতুলনীয়।
অতুলনীয়, মানে বলার ভাষা নেই, এত ভালো ব্যবহার। মানে এটাকে বলে অতিথি আপ্যায়ন বা আতিথেয়তা। সত্যি ওনার প্রত্যেকটা সদস্য ওনাদের ফ্যান্স ক্লাবের খুব ভালো।
অবশ্যই অবশ্যই অসাধারণ অসাধারণ। তো চলো বাড়ি যাই, সমস্তটা শেয়ার করছি এখন বৃষ্টিতে নিম গাছের নিচে দাঁড়িয়ে। টাটা।